স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয়, মাত্র এক গ্লাস ম্যাজিক পানিতে কমবে মেদ, জেনে নিন। মেদ কমানোর জন্য প্রতিদিন মানুষ কত চেষ্টাই না করে, কিন্তু মেদ কমছে না। তলপেটে চেপে বসা চর্বি যেন বারবার অবস্থানের বাইরে উকি দিচ্ছে। আয়নায় নিজেকে দেখে আপনার মন খারাপ হচ্ছে, শত চেষ্টা করেও কিছুতেই কমাতে পারছেন না বাড়তি মেদ, কোনো কাজে আসছে না। তাহলে চলুন মাত্র এক গ্লাস ম্যাজিক পানি পান করে মেদকে বিদায় করুন। গবেষণায় দেখা গেছে, আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় যে পরিমাণ রাসায়নিক উপাদান থাকে তা যে কারো শরীরের জন্য ক্ষতিকর। এ রাসায়নিক ও বেহিসাবি জীবনযাত্রা শরীরের মেটাবলিজমের হার অনেক কমিয়ে দেয়। এতে দেখা দেয় বাড়তি মেদ। তবে বাড়তি মেদ কমাতে আর চিকিৎসকের বাড়ি দৌড়াতে হবে না, আপনার হাতের কাছে রয়েছে এর দ্রুত সমাধান। ঘরে থাকা উপাদানে তৈরি বিশেষ একটি পানীয় প্রতিদিন মাত্র এক গ্লাস পান করলেই দেখবেন আপনার মেদ ম্যাজিকের মতো দূর হয়ে গেছে। ম্যাজিক পানির তৈরির উপকরণ: বাতাবি লেবুর অর্ধেক, শসা একটি, আদা বাটা এক চা চামচ, পার্সলে পাতা এক গোছা, দুই গ্লাস পানি। প্রস্তুত প্রণালী: সব উপকরণ একসঙ্গে ব্লেন্ড করে জুস গ্লাসে ঢালুন। প্রতি রাতে ঘুমানোর আগে এই পানি এক গ্লাস পান করুন। এক সপ্তাহেই এর ফল পাবেন হাতে নাতে। প্রতি রাতে ঘুমানোর আগে এই পানি পান করলে মেদ ভুঁড়ি কমবেই, এমনকি নিয়ন্ত্রণে থাকবে হাইপারটেনশন, ডায়াবেটিস, হৃদযন্ত্র ভালো থাকবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।